বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ নিয়োগ নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, পঞ্চায়েত দপ্তরে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় যে সমস্ত পোস্টে আবেদন চলছে, অর্থাৎ রেজিস্ট্রেশন চলছে, সেখানে কোন কোন পোস্টে নিয়োগ চলছে সেই সমস্ত কিছু আমরা ডিটেলস কিন্তু জেনে নেব। এখানে বন্ধুরা, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় যে সমস্ত পোস্টে নিয়োগ চলছে সেই সমস্ত পোস্টগুলির কথাই কিন্তু আলোচনা করা হবে। তো এখানে যোগ্যতা, বয়সসীমা কি চেয়েছে সে সম্পর্কে বিশদে চলো আমরা দেখে নিই। তার আগে বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই। এখানে দেখো বন্ধুরা, P R D dot W B dot gov dot in ওই ওয়েবসাইট থেকেই কিন্তু নাম রেজিস্ট্রেশন করতে হবে। এটি গুগল ক্রোমে গিয়ে টাইপ করলেই কিন্তু এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখো লেখা আছে পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু একটি নতুন ইন্টারফেস খুলে যাবে এবং এখানে প্রথমেই দেখে নিন বিশেষ নির্দেশিকা কি বলা আছে। বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে সকল ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারীগণ আবেদন করতে পারবেন এবং পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। তাহলে বন্ধুরা, P R D dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে নাম রেজিস্ট্রেশন করে ফেলো। তো দেখো বন্ধুরা, এখানে West Bengal Panchayat recruitment management system একটি নতুন পোর্টাল খুলেছে এবং এই পোর্টালের মাধ্যমেই কিন্তু এখানে নাম রেজিস্ট্রেশন এবং নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছুই কিন্তু এখানে করা যাবে। তো বন্ধুরা, এই যে সিম্বলটি রয়েছে এখানে ক্লিক করলেই ক্যান্ডিডেট গাইডেন্স এই অপশনটি পাওয়া যাবে এবং এখানে লিস্ট অফ পোস্টস এখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ চলছে সেই সমস্ত পোস্টের নাম কিন্তু এখানে পাওয়া যাবে। তো এখানে গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এরকম অনেক পোস্ট রয়েছে। দেখো বন্ধুরা, টোটাল উনিশটি কিন্তু এখানে পোস্ট রয়েছে। তো আমরা আজকে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় যে সমস্ত পোস্টগুলিতে এখানে রেজিস্ট্রেশন চলছে সেই সমস্ত পোস্টগুলি সম্পর্কে আমরা একটু জেনে নেব। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই কোন কোন পোস্টে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় এখানে রেজিস্ট্রেশন করা যাবে। তো দেখো বন্ধুরা, প্রথমেই যে পোস্টটির এখানে আলোচনা করব সেটি হলো গ্রাম পঞ্চায়েত কর্মী এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখো কি আছে, সিটিজেন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতীয় বাসিন্দা হতে হবে এবং must have passed the final examination of class eight from any recognised institution, অর্থাৎ অবশ্যই ক্লাস এইট পাস হতে হবে।
এরপরে বয়স সীমা সম্পর্কে কি বলেছে? Age as on first day of January of drive year, অর্থাৎ এক এক দুই হাজার চব্বিশ অনুযায়ী ইডব্লিউএস আঠারো থেকে চল্লিশ বছর, ওবিসি এ আঠারো থেকে তেতাল্লিশ বছর, ওবিসি বি আঠারো থেকে তেতাল্লিশ বছর, শিডিউল কাস্ট আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, শিডিউলড ট্রাইব আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এবং আনরিজার্ভড আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এরপরে স্কেল অফ পে দেখো বন্ধুরা, লেভেল ওয়ানে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা কিন্তু স্কেল অফ পে হতে চলেছে। এবারে সিলেবাস সম্পর্কে একটু দেখে নিই। দেখো, এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন থাকবে। টোটাল কি হিসেবে এখানে বরাদ্দ থাকবে নাম্বার, ইংরাজিতে দশ marks class eight standard, Bangla থাকবে তেরো মার্কস, অ্যারিথমেটিক দশ মার্কস অর্থাৎ গণিত দশ মার্কস এবং জিকে থাকবে দশ মার্কস। এভাবে টোটাল তাহলে কত থাকছে বন্ধুরা দেখো, তেতাল্লিশ মার্কস কিন্তু থাকছে এমসিকিউএ। এভাবে তেতাল্লিশ মার্কস এমসিকিউএ এবং ইন্টারভিউয়ে থাকবে টোটাল পনেরো মার্কস। তো বন্ধুরা, এই হলো গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের যে এজেন্সিয়াল যে criteria, eligibility criteria, age, scale of pay এবং সিলেবাস। এর পরের পোস্টটি চলো আমরা দেখে নিই কী আছে। এবারের পোস্টটি রয়েছে বন্ধুরা পঞ্চায়েত সমিতি পিয়ন। পঞ্চায়েত সমিতি পিয়ন, এখানেও বন্ধুরা অবশ্যই ভারতীয় বাসিন্দা হতে হবে এবং must have passed class eight from a recognised institution, অর্থাৎ এখানেও শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকলে এই পঞ্চায়েত সমিতি পিয়নে এখানে নাম রেজিস্ট্রেশন করা যাবে এবং must have knowledge of reading and writing in Bengali or Nepali in cases of hill areas, অর্থাৎ বাংলা ভাষায় কথা বলা এবং লিখতে পারতে জানতে হবে এবং নেপালি ভাষাও কিন্তু জানতে হবে। হিল এরিয়াসে যারা আছেন তাদের ক্ষেত্রে নেপালি ভাষা অবশ্যই জানতে হবে। এরপরে বয়সসীমা বন্ধুরা কিন্তু সেম রয়েছে। এরপরে স্কেল অফ পে এখানেও সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা। এখানে সিলেবাসটি রয়েছে বাংলাতে তেরো, ইংরেজিতে দশ, এরিথমেটিক দশ, জেনারেল নলেজ দশ। এভাবে টোটাল তেতাল্লিশ থাকবে রিটেন এক্সামে এমসিকিউ টাইপের এবং ইন্টারভিউ হবে এখানে টোটাল মার্কস থাকবে সাত। তো বন্ধুরা, এই হলো পঞ্চায়েত সমিতি পিয়নে পোস্টে রেজিস্ট্রেশন করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এরপরে কি পোস্ট রয়েছে দেখো। এবারে বন্ধুরা যে পোস্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো জেলা পরিষদে গ্রুপ ডি নিয়োগ করা হবে। এখানে eligibility criteria citizen of India হতে হবে এবং ক্লাস এইট পাস হতে হবে। এরপরে দেখো বন্ধুরা বয়সসীমা সম্পর্কে কি বলেছে, এখানেও কিন্তু বয়সসীমা একই রয়েছে এবং স্কেল অফ পে কিন্তু সেম রয়েছে। সিলেবাস সম্পর্কে দেখে নিই এমসিকিউ টাইপের।
রিটেন এক্সাম হবে বাংলা তেরো, ইংলিশ দশ, এরিথমেটিক দশ, জেনারেল নলেজ দশ। এভাবে টোটাল মার্কস থাকবে তেতাল্লিশ এবং ইন্টারভিউয়ে থাকবে সাত মার্কস। তো বন্ধুরা, তাহলে যেই তিনটি পোস্টে নিয়োগ করা হবে সেগুলো হলো জেলা পরিষদের গ্রুপ ডি, পঞ্চায়েত সমিতি পিয়ন এবং পঞ্চায়েত কর্মী। তাহলে শুধুমাত্র এই তিনটি পোস্টেই অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কিন্তু নিয়োগ করা হবে। তার জন্য এখন থেকেই রেজিস্ট্রেশন চলছে। অবশ্যই কিন্তু P R D dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তাড়াতাড়ি নাম রেজিস্ট্রেশন করে ফেলো এবং পরবর্তীতে নিজ নিজ জেলার ওয়েবসাইটে কিন্তু এই পোস্টগুলিতে নিয়োগের ব্যাপারে আবেদন করা যাবে। যখনই বিজ্ঞপ্তি বের হয়ে যাবে তখনই কিন্তু এখানে আবেদন করা যাবে। তার আগে অবশ্যই নামটি কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। নাম রেজিস্ট্রেশন না করলে কিন্তু এখানে পরবর্তীতে আবেদন করা যাবে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।